আচ্ছা, আপনি তো জানেন যে ভারতের রিপাবলিক ইউটিউব চ্যানেলের সাংবাদিক কিছুদিন ধরে Bangladesh এর সরকারকে নিয়ে উল্টো পাল্টা নিউজ করছেন। এর ফলে আসলে কি Bangladesh এর ক্ষতি হচ্ছে না ভারতের ক্ষতি হচ্ছে, কি বলতে চাচ্ছেন?
শোনেন, ক্ষতি সবার হচ্ছে, Bangladesh এর ক্ষতি হচ্ছে, ভারতের ক্ষতি হচ্ছে। কেন যে Bangladesh এর অনেক পর্যটক যাত হচ্ছে ইন্ডিয়া থেকে ডাক্তার দেখাতে, তারা এখন যাচ্ছে না, ভিসা পাসপোর্ট নিয়ে গ্যাঞ্জাম, কেউ রে দিচ্ছে কেউ রে দিচ্ছে না, বিভিন্ন একটা ঝামেলা। এখন দুই দেশেরই ক্ষতি হচ্ছে। এই ক্ষতির জন্য এখন ভারতের সবচাইতে বেশি ক্ষতি। ভারতের ডাক্তাররা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে এই Bangladesh এর রুগী দেখে, লক্ষ লক্ষ টাকা। এখন এই যে Bangladesh এর রুগী যাচ্ছে না, ওরা এখন ওই সরকারে বলতিছে যা আপনারা ওই সব গ্যাঞ্জাম বাদ দিয়ে আমাদের যেভাবে ব্যবসা বাণিজ্য ছিল Bangladesh ইন্ডিয়া, এইভাবে ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করে দেন, যাতে আমরা ভালোভাবে চলতে পারি, পেট ভরে খেতে পারি, সেই ব্যবস্থা আপনারা করেন। আমরা দুই দেশই ভালো। কেন এ দেশেও হিন্দু আছে, ও দেশেও হিন্দু আছে ইন্ডিয়ায়, আবার ও দেশেও মুসলমান আছে ইন্ডিয়াতে, Bangladesh এও মুসলমান আছে ইন্ডিয়াতে। আর এই হিন্দু মুসলমান একসঙ্গে এরা চলাফেরা করে, এরা কেন গ্যাঞ্জাম করবে? এর জন্য আমি আসলে খুব অনুতপ্ত। এই জন্য যে হিন্দু আর মুসলমান কেন গ্যাঞ্জাম মারামারি ফ্যাসাদ করবে? আর যারা এই যে মানে মিথ্যে লটাচ্ছে এদেরকে ধরা হোক, ধরে সরকারের একটা দায়িত্ব শাস্তি দেওয়া, শাস্তি দেওয়ার পরে এরা আর ওই মিথ্যে লটাবে না কিছু।
আচ্ছা, ওই এই যে যে মানে শেখ হাসিনা ইন্ডিয়ায় পালিয়ে রয়েছে, কিন্তু এই আসলে কি এই শেখ হাসিনাই কি এই Bangladesh এর কোনো মানে খারাপ কিছু করছে?
না না, সে তার কথা আমি বলতে পারবো না, কিন্তু ওই যে ডালপালা আছে না, ডালপালা, ওই যে ছোট খাটো, হ্যাঁ, ছোট নেতা বড় নেতা অনেক নেতা থাকে আর কি, ওই তারা আর কি বিভিন্ন প্ল্যান টিলান দিয়ে আর কি এই করতেছে যে আমরা আবার কায়দা করে আবার আমরা ক্ষমতায় যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই একটা
আচ্ছা, এই যে যে Bangladesh এর মূলত ভারতের কলকাতা আর Bangladesh, এটা তো আসলে একটা রক্তের সঙ্গে মিশে আছে। কারণ ওখানে তো আসলে তারাও বাঙালি, আমরাও বাঙালি, তাদের আত্মীয় স্বজন আমাদের আত্মীয় স্বজন, Bangladesh এর সবই তো একত্র। তা আসলে এই যে যে ভারত Bangladesh এর সাথে যদি সম্পর্ক নষ্ট হয়, তাহলে এই আত্মীয় স্বজনের প্রতি কতটা ক্ষতি হবে?
আপনার এই কথার ব্যক্তিতে মানে আপনার এই কথার পরিবর্তিতে আমার একটা কথা বলতে হয়, সেটা কি জানেন? এক থালে আমি হিন্দু আর মুসলমানের এক থালায় ভাত খেতে দেখেছি, এক থালায়। এখন কি বলবো, হ্যাঁ, এখন এই কিছু কিছু লোকের জন্যই বিচ্ছিন্ন যাতে হয়ে যায় এই ব্যবস্থা করতে চাই, কিন্তু আমরা তা চাই না। আমরা চাই মুসলমান হিন্দু আমরা একই জায়গায় বাস করি, একভাবে মানে একসঙ্গে চলাফেরা করি, তাতে আমাদের জন্য ভালো।
হ্যাঁ। আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।